মানুষের সাথে ভালো আচরণ করতে আপনি বাধ্য। দলীয় ক্ষমতা দিয়ে জীবনে কিছু করতে চাইেন না, দাপট দেখিয়ে কিছু করতে চান না। দাপট দেখালে সময় একদিন শেষ হয়ে যাবে। মোট সময় 45 মিনিট, দেশ ছেড়ে দিতে হবে। দাপট কোনোদিন কারো টিকে নেই। ফেরাউনের কথা যতবার আল্লাহ বলেছেন ততবার বলেছেন যে ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। তারা ছিল জমিনে স্মৃতিসৌধে শক্তিশালী, প্রবল, তা হলো আদ সামুদ। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখেননি আদকে কিভাবে, এরাম সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করা হলো? ওরা এমন জাতি, ওরা এমন জাতি, তাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীর কোথাও কখনো সৃষ্টি করা হয়নি। ওরা ফেরাউনের চেয়ে বেশি শক্তিশালী ছিল। পিরামিড ফেরাউন তৈরি করেছে, এটা বোঝা যায় না, কেননা ভাবে মনে হচ্ছে ওর বয়স 5-6 হাজার বছর আর ফেরাউনের বয়স 3-4 হাজার বছর। এক একটা পাথরের ওজন পিরামিডের 23 টন বলে মানুষে বলছে, আর ক্রেন বহন করতে পারে 15-16 টন। তো 23 টন একটা পাথর 150-200 ফুট উপরে উঠালো কিভাবে? ফেরাউনের পাশে অনেকক্ষণ ঘুরলাম আর বারবার বললাম, তুমি কি সেই ফেরাউন যে বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ব্যতীত আর কোন আল্লাহ আছে এ কথা আমি জানি না? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল লাইলিত্তাখাস্তা ইলাহান গায়রি লাজালান্নাকা মিনাল মাসজুনিন, মূসা আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে দাবি করো তাহলে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব। তারপরেও একদিন ফেরাউন টিকতে পারে, জুলুম করে ক্ষমতা দেখিয়ে 5 মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন ভুল হিসাবে।
ফেরাউনের বুদ্ধির অভাব ছিল না। পানি দুই দিকে ভাবে দাঁড়িয়ে আছে, ফেরাউন সেখানে ঢুকে যাবে। এই ছেলে, কাউকে কিছু বলতে হলে হাতের ইশারাই বলো। আর আপনাদের আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আমাকে দেখতে পান আর না পান, আমি তো আপনার গ্রামেরই মানুষ, বহুদিন দেখেছেন, আজকে না হয় না দেখেই কথা শুনলেন, যদিও না দেখে কথা শুনলে তৃপ্তি পাওয়া যায় না। এরপরেও আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে এখন যদি এদের কাছে দাবি রাখি যে আমাদের বসার ব্যবস্থা করে দেন, তাহলে কি পারবে? পারবে না। তাহলে ধৈর্যের পরিচয় দেন, ভালো হবে। ধৈর্য ঘোড়ার ডিম মনে করিয়েন না, ধৈর্য ধারণ মানুষই করে। আল্লাহ আমাদের নবীকে বলছেন, ফাসবির সবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। ধৈর্য আবার সুন্দর হয় কি বলে, কিভাবে হয়? তো মুখের উপরে দুইজন দাঁড়িয়ে আছে, তাকে খুব ধমকালাম, তো একটু সরলো না। তখন বলছি যাক ধৈর্য ধারণ করি, যাক ধৈর্য ধারণ। এটা কি সুন্দর ধৈর্য? আচ্ছা যাক, দাঁড়িয়ে আছে আছে, যাক আমি কিছু বলবো না। এর নাম হলো সুন্দর ধৈর্য। অসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? একটু মটকে দিলেই তো পারেন। ওরা কি বলছে? ওরা বলছে মোহাম্মদ পাগল হয়েছে। ওরা বলছে ছি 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 ছি। ও বলছে 360 জন মাবুদ নয়, মাবুদ একজন। এ কি কথা হলো? কুকুর লাগিয়ে দে, ঢেল মার, ধুলা দে, ও পাগল হয়ে গেছে। ওরা যা বলে আপনি তার উপরে কি করুন? ধৈর্য ধারণ করুন। একটু ধৈর্যের পরিচয় দিবেন। আপনি আমার দিনী ভাই, এই কথাটুকু একটু শেষ করে নি। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, ভুল হিসাব। যত নরম হবেন আল্লাহর পক্ষ থেকে দয়া তত বেশি হবে। সহজ সরল হয়ে বেঁচে থাকার চেষ্টা করেন, আল্লাহর দয়া রহমতের মধ্যে থাকতে থাকতে একদিন সময় শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ইন্নাল্লাহ ইউমলি আলেম এযা আখাযাহু ফালাম ইউফলিতহু। আল্লাহ অত্যাচারীকে, স্বৈরাচারকে সময় দেন, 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 কতদিন যে দেন, যতদিন তিনি চান। আর যখন ধরেন তখন আর ছাড়েন না। তো জালেমকে আল্লাহ সুযোগ দেন, স্বৈরাচারকে আল্লাহ সুযোগ দেন, তো কতদিন দেন সেটা তিনি ভালো জানেন। কত মানুষ ধ্বংস হয়ে গেল ফেরাউনের যুগে, আরো কতকার যুগে। আর আপনাদের দেশে আলেম ওলামাকে জেলখানায় রেখে বন্দি করে সুলি ফাঁসি দিল, আরো কত কি করলো, মানুষের গায়ে পাথর বেঁধে দিয়ে পানিতে ফেলে দিল, আরো কত কি করলো, যুগ ধরে দিনের দিন বছরের বছর অন্ধকারে রেখে দিল, কত ধরনের যে জুলুম আছে, তারপরে একদিন নেই। ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট নয়। বলছিলাম কোন কথা এসেছিল? সবচেয়ে ভারী নেকি মনে থাকবে? সেটা মূলত সলাত নয়, সিয়াম নয়, যাকাত নয়, তাসবিহ তাহলিল নয়, কোরআন তেলাওয়াত নয়, সেটা কি? ভালো আচরণ। মানুষে বলে ছেলেটা খুব ভালো, এই যে ভালো আচরণ। মানুষে বলে ছেলেটার আদব কায়দা খুব ভালো লাগে, এই যে ভালো আচরণ। এইটুকু থাক। পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সাথে মানুষকে আরেকটা সালাত আদায় করতে হবে, করা উচিত, ফরজ নয়, সেটা হলো রাতের সালাত। মানুষ যদি দুনিয়াতে কিছু পেতে চায়, পরকালে কিছু পেতে চায়, তাহলে এইটা হলো পাওয়ার বড় মাধ্যম। রাতের সালাত নিয়ে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, জায়গার তুলনায় জনগণ বেশি, কাজেই আপনারা আপনাদের কথাবার্তা বন্ধ করে যে যেখানে আছেন, এমনকি স্টেজে যারা আছেন, দয়া করে এখন কোনো কাজ করিয়েন না। আমি আপনাদের কোনো কাজ বা আপনাদের কোনো ছোট কথা আমি শুনতে চাচ্ছি না। আপনাদের সাথে আমার ভালোবাসার অভাব নেই, তবে আমি আপনাদের সামনে দ্বীনি ধর্মের কিছু কথা বলার জন্য এসেছি। আপনি অমনোযোগী থাকবেন আমি বলবো, এটা আমার নীতির বাহিরে।
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাননি। মর্মে আপনাদের যত জরুরি কাজ থাক না কেন, দয়া করে কিছুক্ষণ সময় বন্ধ করুন, ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, উযকুরিসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন সকালে ও সন্ধ্যায়। কোরআন মাজিদের অন্য জায়গাতে এসেছে কাবলা তুলুই শামস ওয়া কাবলাল গুরুব, আপনি আপনার প্রতিপালককে ডাকুন সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। আপনি আপনার প্রতিপালককে ডাকুন সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। অসাব্বিহু লাইলান তাওয়িলা, আর রাতের একটা অংশে লম্বা সময় ধরে আপনি আল্লাহর তাসবিহ পাঠ করুন। সলাতের সাথে সাথে কিছু তাসবিহ পাঠ করতে হবে। তাসবির জন্য আজকে বেশি কথা নয়, এতটুক যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে একেবারে হালকা দুইটি বাক্য, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়, অতীব প্রিয়, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়িপাল্লায় ভারী, অতীব ভারী। আর তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর কোনো বার নেই, যে যা পারে। তাসবিহ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাথায় আরেকটা কথা জাগছে, সেটা বলে রাখি। নেকির পাল্লায় ভারী নেকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।